গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, দারুণ আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে সকাল 7:30। উঠেছি অনেকক্ষণই, আজকে অফিস আছে। আর আজকে হচ্ছে কি বলে নীল ষষ্ঠী। তো সবাইকে নীল ষষ্ঠীর অনেক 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 ভালোবাসার প্রীতি শুভেচ্ছা। তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম আজকে সকালবেলা থেকে একদম। তো চলো, আমার Day with Srabani চ্যানেলে তোমাদের সবাইকে, আমার সকল ইউটিউব বন্ধুকে স্বাগত। আর আমি সকালবেলা দেখো সিন্নিকে খাওয়াতে বসেছি। ওনাকে থালায় করে সাজিয়ে দিলে উনি খাবেন না, না কোলে নিয়ে হাতে করে দেখো দুটো দুটো করে করেছে খাবার, সে দিতে হবে, সে খাবে। আবার এটা হচ্ছে না খাওয়ার বাহানা। না বসো বসো, দেখো দেখবে, দাঁড়াও, এই দেখো আমি কোলে করে হাতে করে নিয়ে এসে দুটো দুটো করে দিচ্ছি আর ও খাচ্ছে। এনে এনে এনে। তো কিছুতেই সাজিয়ে গুছিয়ে দিলে উনি খাবেন না, এরকম করে হাতে করে করে দিলে তবে উনি খাবেন। আর বসা তো একদম চেয়ারের তলাতে ছাড়া বসবেন না, চেয়ার টেবিলের তলাতে। এনে কি ওটা? হ্যাঁ অনেক। দেখো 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 কি আওয়াজ কোথায় পাচ্ছে। এটা হচ্ছে আর খাবে না, এটা না খাওয়ার বাহানা। এনো এনো এনো, বসো বসে খাও, বসো। ফেলে দিচ্ছে, দেখছো, ফেলে দিচ্ছে, এবার এবার ফেলে দিচ্ছে। এ না এ না, আর চলে গেল। নে রে, নে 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 নে। বিশাল বদমাইশ আর বিশাল বুদ্ধি ধরে। এই হচ্ছে খাবে না বলে একবারটি চিল্লে নিল, দিয়ে ঘুরে চারপাশ চলে এলো। নে, এবার মুখ থেকে বার করে দিয়েছে, দেখবে। এনে মুখ ঘুরিয়ে কোথায় চলে যাচ্ছে। নে রে নে, দেখছো যেই যাচ্ছে উঠে পড়ছে। ওর বাবা প্যান্ট পরছে, দেখেছে তো বাজার যাবে যেন ওকে নিয়ে যাবে সকালবেলা, ওই জন্য। এই দেখো এগুলো পড়ে রইলো, এগুলো আর পেটে গেল না, জল খাওয়া হয়ে গেল এক পেট, হ্যাঁ দিয়ে বসে পড়লো।
চলো।
ওর হলো, আর খাওয়া যাবে না তো। আর ননি এখনও ওঠে না, যদিও পরীক্ষা আছে ওর। আর এই দেখো অর্ধেক কাজ করে ওকে খাওয়াতে গেলাম, একটু খেলো। রান্নাঘরে পুরোটা খেলেও না। তো রান্না হয়ে গেছে দেখো, বা কিছুই হচ্ছে না, ভাতটা হয়ে গেছে। আর হচ্ছে যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করবো। মাছটা ভেজে একটু তেল ছিল ভাজা করলাম, আর আলুটা সিদ্ধ করা আছে। আর আমি তো খাবো না, ওরা সবাই খাবে, আমি বাদে সবাই খাবে। তো মাছ আলুর ঝোল ভাতই হচ্ছে, একটা তরকারি ভাত, আর কিছু হবে না আজকে। আর কি করবো, সবজি তো ওরা খাই না। আর কালকে আমার লক্ষ্মী পুজো হয়েছিল চৈত্র মাসে, একটুখানি পায়েস রয়ে গেছে। ছেলেটা ওরা যদি খায় তো খাবে, আমি তো আজকে খাবো না। আবার ইয়ে করবো, কী বলে, আমার একটুখানি ডালিয়া করে নেবো ভাবছি, কারণ কালকে রাত্রে লুচি হয়েছিল, কালকে লক্ষ্মী পূজা গেছে চৈত্র মাসে, তো লুচি হয়েছিল, খাওয়া হয়েছে। আজকে আর লুচি, এমনি আমার লুচিটা খেতে ইচ্ছাও করে না, অতটা ফেভারিট নয় আর কি। তো ওই জন্য আজকে আর লুচিটা খেতে ইচ্ছা করছে না, তো ভাবছি একটুখানি ডালিয়া করবো, করে খেয়ে নেবো। এখন পুজো দিতে যাবো 12টার পরে। আর আমাদের এখানে তো শিবতলা আছে, তোমরা জানো, এখানেই যাবো, যে পুজো টুজো দিয়ে আসবো, এসে তারপরে যা হবার হবে। ওরা সব অফিস কলেজ সব বেরিয়ে যাক, তারপরে আলুটা একটু ভেজে নিই। দেখো মাছের ঝোল চেপে গেল, আলু কষা হয়ে গেছে, মানে গরম জলটা ঢেলে দেবো। একটু ফুটে যাক, তারপর মাছটা দেবো। দেখো বন্ধু, এদিকে আমি ডালিয়াটা চাপিয়ে দিয়েছি। আমি একটু মশলাটা কষে নিয়ে খিচুড়ির মতো করেই করি, একটু ভালো করে খেতে টেস্ট হয়। আর এখানে আমি সিদ্ধ করে রেখেছি, একটু সামান্য ডালিয়ার সাথে মুগ ডালটা দিয়েছি, খেতে ভালো হয়। আর ওরা ননি ওর বাবা দুজনেই বেরিয়ে গেছে, একজন অফিস একজন কলেজ। আর বাবাকে মুড়ি খাইয়ে দিলাম, দিয়ে সিন্নি তো সকালেই খাওয়া হয়ে গেছে। আর দিদি খাচ্ছে, দিদিকে খেতে দিয়েছি, এই যে দিদি খাচ্ছে। আর আমি তো পুজো না হলে খাবো না, এদিকটা না সারলে চানও করতে যেতে পারছি না, তো এইটা রেডি করে রেখে দিয়ে চানটা করতে যাব, দিয়ে তারপরে পুজো দিতে যাওয়া। খেতে এখন অনেক দেরি, করা থাকলে পুজোটা দেওয়া হয়ে গেলে একটুখানি জল খাওয়া যাবে, সেজন্যই করে রেখে তারপর যাচ্ছি।
তো চলো, এটা
দেখো বন্ধুরা, আমি একদম স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুরের এই যে শিবের ঘরে নিত্য পুজো করে দিয়ে গেছে তোমাদের দাদা, তো আমি একটু শিবের যে আমার শিব আছে ওনাকে একটু পুজো টুজো করে তারপর শিবতলায় যাব পুজো দিতে। তো জোগাড় করে নিয়েছি সব, এবার পুজোয় বসবো, পুজো করে নিই। তো তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো আমার শিবকে সাজানো হয়ে গেছে, চান টান করিয়ে সাজিয়ে দিয়েছি। এই যে এবার পুজোতে বসবো। এখানে চন্দন ফুল সব নিয়ে নিয়েছি। আর ওইখানে যে শিবের মন্দির আছে তোমরা তো জানো, আগেও ভিডিওতে তোমরা অনেকবার দেখেছো শিব মন্দির। তো যাবো ওখানে জল ঢালতে। তো সব জোগাড় এই যে করে নিয়েছি, ফল টল, এখানে দুধ গঙ্গা জল নিয়েছি, এখানে সব কিছু ফুল বেলপাতা, তারপরে দই, চন্দন, মধু, ঘি সব নিয়ে নিয়েছি। তো চলো বাড়ির পুজোটা করে নিয়ে তারপরে ওখানে যাবো। দেখো আমি পুজো দিতে বেরিয়ে পড়েছি, যে রেডি হয়ে যাচ্ছি। তো মন্দিরে গিয়ে শেয়ার করতে পারবো কিনা জানি না, কারণ কেউ তো নেই যে একটু ভিডিও করে দেবে। তাই যাওয়ার আগে একটুখানি তোমার সাথে কথা বলে নিলাম। তো চলো যদি পারি করবো, নাহলে একদম বাড়ি এসে কথা হবে, ঠিক আছে?
দেখো বন্ধুরা, মন্দিরে একটুখানি ভিড়টা আর পুজো কীরকম হচ্ছে সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, সেটুকু আর শেয়ার করতে পারিনি। তো চলো যাই হোক, বাড়ি গিয়ে একদম কথা হবে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। অনেকক্ষণ বলতে একদম অনেকক্ষণই, সারাদিনের পরে। সেই দুপুরের আগে তোমাদের সাথে কথা হয়েছে, তারপর আর দেখা হয়নি। দুপুরবেলা কিছু শেয়ার করা হয়নি। কথা হচ্ছে বলতে পুজো দিতে যাই যখন, আর পুজোতলায় বললাম যে ভিডিও করতে পারবো কিনা জানি না, কেন কেউ তো ছিল না যে ভিডিওটা করে দেবে। তা আমি একটুখানি মানে কতটা ভিড় সেটা তোমাদের দেখানোর চেষ্টা একটুখানি করেছি। তো যাই হোক, এসে আর কিছু শেয়ার করা হয়নি। আর সন্ধ্যা থেকেও সেরকম কিছু হয়নি শেয়ার করার মতো। শুয়েছিলাম, এমনি শরীরটা খুব খারাপ, হঠাৎ করেই মাথা যন্ত্রণা শুরু হলো, তার থেকে এই দাঁতের যন্ত্রণা হচ্ছে, মানে চুপচাপ শুয়েছিলাম, এখনও হচ্ছে। তো এখন একটু খেতে বসলাম, আর এখন বাজছে হচ্ছে 10টা 15-র মতো। আর ওবেলা তো সে ডালিয়া করেছিলাম তোমরা জানো, তো ডালিয়াটা আছে, ওটাই আমি একটু খাবো। আর তিনজনই বসেছি, তো ভাবলাম না তোমাদের সাথে অনেকক্ষণ কথা বলা হয়নি, একটু কথা বলে নিই। আর বাবার অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে, এমনি ঘুমটা কম হচ্ছে, এখন একটুখানি দেখলাম ঘুমিয়েছে। আর সিন্নিরও হয়ে গেছে, এবার আমরা খেতে বসেছি। আর সিন্নি তো আমাদের কাছে বসে আছে, খাওয়ার সময় যেন বসেই থাকে। তো চলো কি খাচ্ছি না খাচ্ছি একটু শেয়ার করে। এই দেখো তিনজনে মিলে বসে পড়েছি। এদিকে তোমার দাদা একটুখানি মুড়ি খাচ্ছে। আর সন্ধ্যাবেলা শুধু এই যে একটুখানি শুকনো আলু তরকারি করা হয়েছিল, আর ননি হচ্ছে লুচি খাচ্ছে। লুচিটা যদি আজকে করা হয়নি, কালকে ছিল, তো ননি বললো আমি খাবো, তো লুচি খেতে খুবই ভালোবাসে, ওই জন্য লুচি আলু চচ্চড়ি। আর আমি এই যে ডালিয়াটা করেছিলাম ওবেলা, ডালিয়া খিচুড়ি, ওটাই খাবো একটুখানি। আর একটুখানি আলু চচ্চড়ি নিয়েছি, আর তার সাথে হচ্ছে যে গরম রসগোল্লা, মানে এখন গরম নেই, সন্ধেবেলা এনেছিল তোমাদের দাদা, তার মধ্যে আমি দুটো খেয়েছি, আর কটা আছে।
একদমই গরম ছিল সন্ধ্যাবেলা। তো এটি হচ্ছে আমাদের রাত্রে আজকে ডিনার। আর একজন এই দেখো দাদার পাশেই বসে আছে, বলটা মুখে নিয়ে এখন খেলা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। বল সিডনি, একটু সাড়া দিয়ে দাও বন্ধুদের, একটু সাড়া দিয়ে দাও, সাড়া দাও, মুখটা দেখিয়ে দাও তো, দেখি মুখটা। ওলে বাবলে, ওলে বাবলে, হ্যাঁ ওলে বাবলে করা নয় তো, এক্ষুনি ছুটে আসবে। ওই বলটা না মানে নড়ালি আওয়াজ হয়, ওটা নিয়ে খুব ভালো খেলে ও। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। আর খেতে বসে একটুখানি সিআইডি দেখা হয় আমাদের, এর আগেও তোমরা দেখেছো, তো ওটা চলছে। চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার শোবো। সব মুখ ফুক পরিষ্কার হয়ে গেছে, যার যার ওষুধ খাওয়ার সব খাওয়া হয়ে গেছে। আমাদের দাদা হাসছে। হ্যাঁ একজন ওষুধ খাওয়া বাকি আছে, এই দেখো। কিরে ওষুধ খাবি তো? হ্যাঁ, টুকুস করে হাঁ করবে তার বেলা আবার। ছুটি পাঠাই নুনি মানাটা শোনা মানা শোনা মানে ওইদিকে আবার তাকিয়ে দাও তো বন্ধুদের, আবার তাকিয়ে দাও তো বুটাই। হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, এটা কি দেখ, ওই দেখ, গুড নাইট। বাবলু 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 বাবলু, তুমি গুড নাইট বলে দাও তো, একটু গুড নাইট বলে দাও তো। বাবা আদরের আর শেষ হচ্ছে না।
আরেকটা ওষুধ আছে।
আর একটা ওষুধ আছে, খেয়ে নাও, খেয়ে নাও, হাঁ করে নাও, বড় করে হাঁ করো। হ্যাঁ বাবা, এই যা, এই যা, এই যা, চাটিয়া দিল। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি বকবক করবো না, এখানেই কমপ্লিট করে দেবো ভিডিও। দেখা হবে পরের একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে, ভালো লাগলেও কমেন্ট করে জানাবে। আর লাইক কিন্তু অবশ্যই করবে। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমার জন্য অনেক অনেক উপকার এবং অনেক দরকার আমার চ্যানেলের জন্য। আর যদি পারো একটু রিলেটিভদের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা আরও একটু বড় হয়, আমার পরিবার যাতে আরও বড় হয়। তো তোমরা একটু পাশে থেকো। পুরনো যারা বন্ধু আছে তারা তো আমার সবসময় পাশে আছো, সেই জন্য আমি এখনও আছি যেটুকু আছি সেই জন্য। আর নতুন বন্ধু যারা দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে হবে না, অল বাটনটা ক্লিক করে রাখবে, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা তা দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য গুড নাইট, সকলকে টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে অবশ্যই পরের একটা ভিডিও। বুটাই গুড নাইট করবি না? করে দে। আর দেখ এদিকে দেখ, মুখ গুজে দিয়েছে।
নেই।
এই দেখ, গুড নাইট করে দাও তো ওটা। এইদিকে দে, এইদিকে দেখ, গুড নাইট করে দাও, করে দাও নানি, গুড নাইট বলে দাও।
Good night.
Night. ওলো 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 ওলো, বাস চলো টাটা।